হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইসের ঘরে গাইস, একজনকে আমি নকল করলাম। একটা ফেসবুক ইউজার ফ্রেন্ড আছে, সবসময় গাইসের ঘরে গাইস কয়। তো আমি আজকে স্পেশালভাবে আনলাম জলফুই, সাথে লবণ মরিচ আছে। স্পেশালভাবে আজকে জলফুর ভর্তা বানিয়ে আমি নিজে খাবো, আশেপাশে যারা আছে তাদেরকেও খাবো।
হুম।
আপনারা যদি কেউ খেতে চান, স্পেশালভাবে আমি বানাচ্ছি, অতি শীঘ্রই চলে আসেন। আপনাদের সবাইকে আজকে এই যে বানাচ্ছি, কি এর কিসের ভর্তা, কিসের ভর্তা?
কি গো বালানি? আলহামদুলিল্লাহ।
জলফুর ভর্তা। অলরেডি একটু খাইছিলাম, যা লাগছে, তারপর বানিয়ে খাবো, আপনাদের সবাইকে দেখাবো। আর যারা খাবেন কমেন্ট করবেন, আপনাদের সবাইকে খাওয়াবো।
হুম।
এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিলাম।
সেই সেই।
হ্যাঁ, আমাকে অবশ্যই দেখবেন না, আমি কোনো ভিডিও কলের সামনে আসি না, শরম লাগে। আসলে কি আমার শরম লাগে। আ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে জলফুর ভর্তা, কি যে মজা লাগে গো, ওয়াও কি সুন্দর। আমি খাই, আমি আগে খাইয়ে দেখতে হবে। অবশ্যই আমার হাতটা দেখেন, এই যে আমার হাতটা সবসময় দেখায়, আজকে দেখাইলাম, খাইয়ে দেখি।
দাঁড়া দিম, দাঁড়া রে।
আহ হুম, সেই স্বাদ।
হুম। কি গো বালানি? আলহামদুলিল্লাহ। হুম। সেই সেই।
সেই মজা, এত স্বাদকে। শীতের বেলা বলে গরম থাকে।
দাঁড়া দিম, দাঁড়া রে।
দড়িটা করে রাখলাম।